বা এই যে প্রকৃতি, ইনি পুরুষের সমস্ত শক্তি বা সমস্ত দিক থেকে সংকুচিত করে দেন। কিভাবে সংকুচিত করে দেন আর সংকুচিত করে তিনি কী করেন? ইনি কি করেন যে পুরুষ যিনি বা শিব বা পরম শিব, যাকেই আপনারা তন্ত্রের ভাষায় পুরুষ বলা হয়, এই পুরুষকে, এই পুরুষ এই মহাশক্তির প্রভাবে সর্বকর্তৃত্বা হয়ে সংকুচিত হয়ে থাকেন তিনি। এই সংকুচিত হয়ে থাকা বলতে শক্তির অধীনে, একদিক থেকে শক্তির অধীনে চলে যাওয়া। তো আজকের আগম রহস্যের প্রথম পটলের, আপনারা একটু লক্ষ্য করবেন, আগম রহস্যের প্রথম পটলের বাহাত্তর থেকে তিয়াত্তর নম্বর যে শ্লোক রয়েছে সেখানে কি বলা হচ্ছে। যদিও এখানে হিন্দি অনুবাদ রয়েছে, হিন্দি অনুবাদ আপনারা পড়ে নিতে পারবেন, আমি বলার।